রহমান রাহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 2 নভেম্বর 2021 রোজ মঙ্গলবার। দর্শক, পূর্বের ন্যায় তুহিন ডেইরি ফার্ম থেকে আমি ধারাবাহিকভাবে উন্নত মানের তিনটি বকনা বাচ্চা দেখাবো। এগুলা সেক্স সিমেনের বাচ্চা, এগুলো বাহিরের সিমেনের বাচ্চা, এগুলো অনেক হাই পার্সেন্টেজের। গরুগুলা দেখলে আপনারা বুঝতে পারবেন যারা গরুর জাত মান সম্পর্কে জানেন এবং বোঝেন। দর্শক, এই তিনটি বাচ্চা আমি আপনাদেরকে এক একটা করে এদের বয়স এবং জাত মান নিয়ে আলোচনা করব এবং মায়ের রেকর্ড নিয়ে আলোচনা করব। পুরো ভিডিও জুড়ে আপনারা ইনশাল্লাহ আমার সঙ্গেই থাকবেন। দর্শক, আজকের এই ভিডিওতে তিনটি বাচ্চা আমি A to Z বর্ণনা দেব, আপনারা পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন। আর একটা কথা, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা রইল। এবং যারা এই ধরনের ভিডিও নিয়মিত আমার চ্যানেলে দেখতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, শেয়ার করবেন, করে আমাকে সহযোগিতা করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। দর্শক, কথা বেশি বলবো না, চলেন গরুগুলার বর্ণনা করব। শুরুতে আমি যে বাচ্চাটি দেখাবো এটি হলস্টেইন ফ্রিজিয়ান, খুব ভালো মানের। এটি ইন্ডিয়ান সেক্স সিমেনের একটি ভালো বাচ্চা। দেখেন এর কানটা অনেক ছোট এবং গলায় কোনো প্রকার কম্বল নাই এবং চোখ গেলে দেখেন বড় বড় এবং মুখটা সাদা। আপনারা খেয়াল করুন, এর থোঁতাটা দেখেন খুব ছোট এবং খাটো এবং থোঁতাটা খুবই সাদা এবং হাই পার্সেন্টেজের এটি একটি বকনা বাচ্চা। দেখেন সামনেরটা সরু এবং স্কিনটা দেখেন অনেক পাতলা, অনেক পাতলা। যেখানে আপনারা হাত দিবেন দর্শক পাতলা, পশমগুলা উঠতেছে দেখেন খুবই পাতলা। আর খুরচারটা দেখেন সাদা।
নিচে দেখেন যথেষ্ট জায়গা রয়েছে, এগুলা বিগ সাইজের গাভী হবে দেখেন দর্শক। এবং শরীরটা খুব নরম, বিড়ালের মতো। আর লেজটা যদি আপনাদেরকে দেখায়, দেখেন লেজটা অনেক ছোট, হাঁটুর উপরে। অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ভালো জাতের বকনার মধ্যে লেজটা ছোট হতে হবে এবং প্রসাবের রাস্তাটা দেখেন অনেক ছোট হতে হবে। এবং আরেকটা জিনিস আপনাদেরকে দেখায়, ওলানের যে জায়গাটা দেখেন বিশাল জায়গা রয়েছে এবং বাঁটগিলা দেখেন, এখন থেকে ওলানের জায়গাটা বোঝা যাচ্ছে দর্শক। চারটা বাঁট, কলম বাঁট, চার জায়গায় ছড়ানো দেখেন। এটি বয়স 9 মাস হবে, 8.5 থেকে 9 মাস। এটি ইনশাল্লাহ বিগ সাইজের একটি গাভী হবে। এবং বকনাটি দেখেন অনেক ঠান্ডা ঠান্ডা এবং শান্তশিষ্ট। দেখেন আমি শরীরে হাত দিছি, পশমগুলো উঠতেছে। এগুলো সেফ জোনের বাচ্চা এবং বডিটা দেখেন অনেক চওড়া এবং এল প্যাটার্ন। এটি একটি ইন্ডিয়ান সেক্সিমেনের বাচ্চা। বাচ্চাটা অনেক ভালো দেখেন দর্শক, এবং চোখগুলো অনেক বড় বড়, কানটা দেখেন অনেক ছোট এবং এর যে কালার কোয়ালিটি আপনারা বিচার করবেন। বাচ্চারা খুব ভালো মানের। এটি যদি কারো পছন্দ হয় অবশ্যই আমার সঙ্গে দরদামের মাধ্যমে আপনারা ক্রয় করতে পারবেন। দর্শক, এবারে আমি আপনাদের সামনে পরের বাচ্চাটি বর্ণনা করব, আপনারা দেখুন। দ্বিতীয় বাচ্চাটি দেখেন দর্শক, এর মাথায় দেখেন একটা খাল রয়েছে। এটি হলস্টেইন ফ্রিজিয়ান ভালো মানের, মাথায় খাল রয়েছে এবং থোতাটা দেখেন অনেক ছোট, কানটাও দেখেন অনেক ছোট এবং দেখেন মুখটা সাদা। ভিতরের অংশটা আপনারা খেয়াল করেন দর্শক, দেখেন মুখটা অনেক সাদা, হাই পার্সেন্টেজের, অনেক হাই পার্সেন্টেজের এটি একটি বকনা বাচ্চা। এবং গলায় কোনো প্রকারের কম্বল নাই এবং দেখেন ঠান্ডা এবং স্কিনটা দেখেন পাতলা, যেখানে আপনারা হাত দিবেন স্কিনটা পাতলা এবং সামনের দিকটা দেখেন সরু, পিছনটা চওড়া, অনেক চওড়া এবং দেখেন ভদ্র এবং খুরগুলা দেখেন সাদা দর্শক, খুরগুলা সাদা এবং দেখেন দুধের ভেইন স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। আর আপনাদেরকে একটু দেখাই, এই যে জায়গাটা দেখেন ইজি, নরম, খুব নরম। এগুলা বিগ সাইজের গাভী হবে ইনশাল্লাহ আশা করতেছি। আর লেজটা যদি আপনাদেরকে দেখাই, বর্ণনা করি, দেখেন আপনারা লেজটা দর্শক, লেজটা দেখেন অনেক ছোট, লেজটা ছোট আর প্রসাবের রাস্তাটাও ছোট দেখেন। এটা হলস্টেইন ফ্রিজিয়ান হাই পার্সেন্টেজের সেক্সিমেনের একটি বাচ্চা। এর ওলান পালান জায়গাটা দেখেন আপনারা, দেখেন চারটা বাট চার জায়গায়, দেখেন খুব ঠান্ডা একটা গাভী হবে। এই যে ওলানের যে জায়গা দেখেন, আর বাট দেখেন সাদা, বাটগুলাও সাদা দেখেন, চারটা বাট একই অবস্থা দর্শক।
একই অবস্থা। এবং পশম উঠতেছে, দুধের পশম এখনও কাটে নাই। এটিরও বয়স হবে 8.5 মাস দর্শক। এটিও একটি ইন্ডিয়ান সেক্স সিমেনের বাচ্চা, হাই কোয়ালিটি। এগুলোর জাত মান পার্সেন্ট যারা বুঝবে এবং যারা পার্সেন্ট জাত মান সম্পর্কে জানে, ইনশাল্লাহ আমি তাদের কাছে বিক্রি করব। সম্পূর্ণ সুস্থ সবল, কৃমিনাশক ডোজ, জিঙ্ক ক্যালসিয়াম ট্রিটমেন্ট সব কিছু কমপ্লিট করা রয়েছে দর্শক। দর্শক, এবারে আমি 3 নম্বর বাচ্চাটি বর্ণনা করব। দেখেন কানগিলা ছোট, চোখগিলা অনেক বড় এবং দেখেন থোতাটা ছোট এবং মুখটা দেখেন সাদা। হাই পার্সেন্টেজের দুধের বাচ্চাগুলোর মধ্যে যে ভালো মানের বাচ্চার মধ্যে যে পার্সেন্টেজ থাকা দরকার এটা রয়েছে। আর এটা একটা দুধের বাচ্চা, বয়স হবে 8 মাস। দেখেন সামনে গজ নাই এবং পিছনটা অনেক চওড়া চওড়া, শরীরটা খুব নরম বিড়ালের মতো, খুরগিলা সাদা এবং গরুটা দেখেন খুব ভদ্র স্বভাবের একটা গরু। আর এই দিকটা দেখেন আমি হাত দিই, দেখেন অনেক লুজ লুজ নিচ দিক দিয়ে চলে আসতেছে। আর মাজাটাও চওড়া, লেজটাও ছোট, দেখেন লেজটা ফুলটা অনেক সুন্দর এবং প্রসাবের রাস্তাটাও দেখেন ছোট। আর ওলানের জায়গাটা যদি দেখায়, দেখেন দেখেন দর্শক, বিশিষ্ট যথেষ্ট জায়গা রয়েছে আর কি। দেখেন যথেষ্ট জায়গা, এগুলো ওলান চলে আসবে, দেখেন এই পর্যন্ত চলে আসবে। ভালো মানের গাভীর মধ্যে যেটা বৈশিষ্ট্য থাকা দরকার ইনশাল্লাহ রয়েছে। দর্শক, এটি বাচ্চার বয়স 8 মাস। তিনটি বাচ্চার আমি জাত মান পার্সেন্ট নিয়ে আলোচনা করতেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তিনটি বাচ্চাই দেখেন আপনারা একই রকম, প্রত্যেকটা বাচ্চার দেখেন কানগিলা অনেক ছোট। এগুলা হাই পার্সেন্টেজের দর্শক। এগুলা আপনাদের কাছে আমি জাতমান পার্সেন্ট গিলা ভালো দেওয়ার চেষ্টা করি, ভবিষ্যতে এগুলা ক্রয় করে যে খামার করবে সে ব্যক্তি যেন উপকৃত হয়, লাভবান হতে পারে, এই চেষ্টা করে আমি গরুগুলা সংগ্রহ করি। দর্শক দেখেন আপনারা প্রত্যেকটা বাচ্চার কালার কোয়ালিটি আপনারা দেখেন, অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে এগুলা কোন ধরনের, কোন জাতের, কত পার্সেন্টেজের বাচ্চা। দর্শক, আমার এই বাচ্চাগুলো যদি কারো ভালো লাগে, এগুলা ইন্ডিয়ান ফ্রিজিয়ান সেক্স সিমেনের বাচ্চা, এগুলা সম্পূর্ণ সুস্থ সবল, বারবারই বলতেছি, কৃমিনাশক dose, zinc, calcium A to Z complete করা রয়েছে। এই তিনটি বাচ্চা যারা নতুন খামার করতে চাচ্ছেন বা প্রবাস ভাইয়েরা বাহির থেকে দেশে আসবেন, চিন্তা ভাবনা করতেছেন কি করবেন ভেবে পাচ্ছেন না, তারা এই তিনটা বাচ্চা নিয়ে ইনশাল্লাহ শুরু করতে পারেন। এর মায়ের রেকর্ড ইনশাল্লাহ একটা করে মায়ের রেকর্ড অনেক রয়েছে দর্শক, কি বলবো আর।
এ বাচ্চাগুলো যে ক্রয় করতে চাই ইনশাল্লাহ তার সঙ্গে বিস্তারিত আলোচনা করব। জানি না এটা কার ভাগ্যে আছে। আমি অবশ্যই এই বাচ্চা তিনটার দামটা সাইলেন্ট রাখলাম, খুব সীমিত আকারে প্রফিট করে আমি বাচ্চাগুলো বিক্রি করব। তবে আমি দর্শক তিনটা লোকের ফোনের অপেক্ষায় থাকব, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়। তিনজন লোকের মধ্যে যে আমাকে বেশি দাম বলবে আমি তাকে দিয়ে দেবো, লাভ হলেও দেবো এবং লস হলেও দেবো, গরু আমি ধরে রাখি না। দর্শক, এ যাবৎ আমি যত গরুর বিক্রয় প্রতিবেদন ভিডিও দিয়েছি কোনো গরু আমার বিক্রি হয়নি এরকম নাই। তবে আজকের এই বাচ্চাগুলো আমার দাম না বলার কারণ, যারা জাত বুঝে না, মান বুঝে না, বাংলাদেশে যে ফ্রিজিয়ান বকনাগুলো রয়েছে এগুলোর দাম একটু কম। দেখা গেছে বাংলাদেশে যদি 50,000 হয়, এটা 10,000 বেশি দিয়ে কিনতে হয়, সেক্ষেত্রে দামটা বেশি বললে অনেকে অনেক কমান্ড করে। সুতরাং আমি দামটা সাইলেন্ট রাখলাম, আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং এর দাম জাত সম্পর্কে যে বুঝে অবশ্যই আমি উপযুক্ত ক্রেতার হাতে গরুটা তুলে দেওয়ার চেষ্টা করব। দর্শক, আমার ভিডিওটি আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। আমার কথাবার্তার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় ছোটো ভাই মনে করে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এই বাচ্চাগুলো কারো পছন্দ হলে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আপনারা ক্রয় করতে পারবেন। আর কাহারও যদি কোনো রোগ বিষয়ে জানার প্রয়োজন হয় বা কোনো আলোচনা কোনো রোগ বিষয়ে জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি কমান্ড অনুযায়ী সেই বিষয়টা নিয়ে ভিডিও আলোচনা করার চেষ্টা করব। দর্শক, ভিডিও আর দীর্ঘ লম্বা না করলাম, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সহযোগিতা করবেন এই প্রত্যাশায় আজকের মতো এখানেই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।